একঘেয়েমি চিকেন যখন ভালো লাগে না বন্ধুরা, তখন আমার মতো করে এই রকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে হয় অসাধারণ। রুটি কিংবা পরোটার সাথে একদম জমে যাবে। তাহলে দেখে নিন, এখানে আমি চিকেন কিমা করে নিয়েছি বন্ধুরা। এই দেখুন চিকেন কিমাটা মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এখানে লঙ্কাটা যে যার পছন্দ মতো দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প করে একটু আদা রসুন বাটা, আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। আর কিছু এখানে আমি দেবো না বন্ধুরা। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেবো, ভালোভাবে মেখে নেবো। নিয়ে এর মধ্যে আমি অল্প করে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এবার আমি আর একবার ভালোভাবে মেখে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে কিন্তু আমি অল্প তেলে এগুলোকে ভেজে নেবো, বেশি তেলে এগুলোকে ভাজবো না। এবার আমি ছোট ছোট হাতের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়া আকারে এই রকম বড়ার মতো করে আমি সবগুলোকে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, এটাকে আমি ঠিক দুটো চামচ দিয়ে এক সাইড উল্টে দিচ্ছি, আবার এই সাইডটা হয়ে গেলে আবার ওই সাইডটা আমি এইভাবে একইভাবে উল্টে দেবো। দিয়ে আমি দু সাইড ভালো সুন্দর করে ভেজে নেবো। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এগুলোকে এবার আমি তুলে নেব। বড়াগুলোকে আমি সব তুলে নেব আর ওই একইভাবে সব বড়াগুলোকে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, বাকি চিকেন বড়াগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, অন্যদিকে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো থেঁতো করা গোটা গরম মশলা। দিয়ে একটু তেলের সাথে জাস্ট নেড়ে চেড়ে নেবো। নিয়ে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। হ্যাঁ, পেঁয়াজ বাটাটা আমি তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজটা যখন একটু ভালোভাবে হয়ে যাবে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও আবার আরেকটু আমি ভেজে নেবো নেড়ে চেড়ে। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে আবার কিছুক্ষণ আমি কষতে থাকবো। এইভাবে কিছুক্ষণ কষার পর এখানে আমি টমেটো পেস্ট দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি ভালোভাবে কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, যখন সুন্দরভাবে কষানোটা হয়ে যাবে, তেল একটা তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে আমি এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। এই পাতাটাকে আমি টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। পাতাটাকে দিয়ে দিলাম আর দিয়ে দেবো দু চামচ আমি গন্ধরাজ লেবুর রস। দিয়ে এবারে একসাথে আমি আবার কষাতে থাকবো। এইভাবে পাতা আর লেবুর রসটা দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কষানোটা হয়ে গেছে। তখন এর মধ্যে ওই মশলা দেওয়া জল আমি পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবো। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যখন দেখবো আমার জুসটা ফুটে উঠেছে, তখন আমি এই চিকেনের বড়াগুলো করে রেখেছিলাম, সেই বড়াগুলোকে আমি এক এক করে ওই জুসের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে আমি রান্নাটাকে হতে দেবো। বেশ কিছুক্ষণ ফোটার পরে এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমার জুসটা কতটা কমে এসছে আর কেমন হয়েছে দেখুন বন্ধুরা, একদম অসাধারণ। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন।